আজকের মহাপবিত্র মন্ত্র ॐ परशुरामाय नमः। এই মন্ত্র ভগবান পরশুরামের মূল মন্ত্র। ভগবান পরশুরাম হলেন ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার, যিনি কুঠার হাতে অশুভ শক্তি ধ্বংসকারী ও ব্রাহ্মণ ক্ষত্রিয় উভয়ের আদর্শ রূপে পূজিত। তাকে বলা হয় অখণ্ড শক্তি, শত্রু বিনাশ ও ধর্মরক্ষার দেবতা। পুরাণ মতে মহর্ষি ঋচিক ও রেণুকার পুত্র পরশুরাম জন্ম থেকেই অতুলনীয় শক্তিধর ছিলেন। তিনি শিবের কঠোর তপস্যা করে পরশু বা কুঠার লাভ করেন, তাই নাম হয় পরশুরাম। ক্ষত্রিয়দের অত্যাচার ও অধর্ম দমন করার জন্য তিনি বহুবার তাদের পরাজিত করেন। বলা হয় তিনি একমাত্র অবতার যিনি এখনও জীবিত এবং আগামীতে শ্রীবিষ্ণুর দশম অবতার কল্কিকে অস্ত্র প্রদান করবেন। মন্ত্রের অর্থ ওম ব্রহ্মাণ্ডের পরম ধ্বনি, পরশুরামায় ভগবান পরশুরামকে, যিনি কুঠারধারী শক্তির অবতার, নামাহা প্রণাম ও শরণাগতি। এই মন্ত্র জপের ফল: শত্রু ও অশুভ শক্তির বিনাশ, জীবনে সাহস ও দৃঢ়তা বৃদ্ধি, কঠিন পরিশ্রমে সাফল্য লাভ, ধর্ম ও ন্যায়পথে চলার প্রেরণা। ভক্তরা বিশেষ করে অক্ষয় তৃতীয়া ও Parshuram Jayanti তে এই মন্ত্র 108 বার জপ করে থাকেন। তবে প্রতিদিন সকালে ভক্তিভরে জপ করলে জীবনে শক্তি ও সুরক্ষা পাওয়া যায়। ওম পরশুরামায় নমঃ। ভগবান পরশুরামের কৃপায় তোমার জীবন ভরে উঠুক শক্তি, সাহস ও ধর্মরক্ষার অটল প্রতিজ্ঞায়। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Dainik Mantrakata, আর সাথে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আপনার একটুখানি সাপোর্ট আমাদের জন্য মহামূল্যবান।